এ পিসি, কি করতেছ?
খেলা খেলাই।
তোমার মাথার চুল না বালাই বড় হইছে, চুল কাটাও না কে?
আব্বা কইছে কালকে কাটাই দিব।
কালকে কাটা, আজকে কাটাইলে সমস্যা কি?
আব্বার কাছে টিহা নাই, এই জন্য কালকে কাটাই দিব।
ও, তা আমি যদি আমার টেহা দিয়ে আজকে কাটাই দিই, কাটাবা?
মিছে কথা।
আরে না, সত্য কথা। ন, তোমাকে আজকে চুল কাটাই দিব, আও। আও, ও চুলটা কাটে দাও। আর চুল কাটতে থাকো, আমি বাইরে যাই পান সিগারেট খাই আইতেছি।
আচ্ছা।
Brother, how much?
এটা মাছ না তো, এটা চিপস।
Yeah, how much?
ভাই কি করেছে বুঝতেছি না তো কিছুই।
কইতাছে এটার দাম কত?
10 টাকা।
What brother, it's price 10 টাকা।
Oh, yeah. No problem, no problem.
500 টাকা তো ভাঙতি নেই ভাই।
Brother, what is he saying?
He saying 500 টাকা, he has no sense.
Oh, no need, no need. I give it all to you.
কি কইলো ভাই?
কইলো যে 500 টাকা নোট দিছে না, সেই 500 টাকা নোটের থেকে 10 টাকা কাইটা নিয়া আজ যে 490 টাকা থাকে, সেই 490 টাকা আমাকে দিবেন কইলো। Brother, no need, no need.
Yeah.
হ্যাঁ, দাও টাকা দাও।
ও আচ্ছা, দিতেছি।
Okay.
Brother, brother, where are you come from brother?
I'm from Indonesia.
Indonesian. Oh brother, you Muslim?
Yeah. Yeah. I'm Muslim.
I Muslim. Brother, my brother, my brother. Okay brother, thank you.
Again see you inshallah. Allah Hafiz.
Allah Hafiz.
Allah Hafiz.
আহ, এবার কাস্টমার যদি প্রতিদিন একটা করে জোড়ে, তাহলে নালু অল্প দিনেই বড় লোক। ভাই, দাও দাও।
কোন মরা এলাকা আইলাম রে, একটা দোকান পাটও খোলা নাই।
তাই তো দেখতেছি রে।
দেন গো, আশেপাশে কেউ থাকুন তো দেন গো, পঙ্গু মানুষদের সাহায্য করুন গো, আল্লাহর নামে দুটো দেন গো। গাড়িওয়ালা ভাই,
এটা কি রে?
ক্ষতি নাই ক্ষতি। এটা বাড়ি রে, বাড়ি বাড়ি। হ্যাঁ বাড়ি।
চল যাই।
না না না, বাজারে বাড়ি যান যাবো না,
কে?
এটা নিষেধ আছে দল থেকে। খোলা আছে, খোলা আছে, খোলা আছে, খোলা আছে রে।
এটা কি দোকান এবার শব্দ?
ওই নাপিতের দোকান, কেসির শব্দ শুনোস না?
হ্যাঁ হ্যাঁ।
দেন গো চাচা, দেন আল্লাহ রাস্তা দুটা টেহা, দুটা পঙ্গু মানুষ, এক টাকা দান করলি বাবু 70 টাকা পাওয়া যায়। দেন গো।
নাই নাই নাই, মাফ করেন, মাফ করেন।
মাপ তো করন যায় না বাবু। এখানে সেটাই ওটাই এমনি। এই যে আমার বগল কেটে দেন, সদ্য দেবো।
টুপিটা থুয়ে গেছিলাম।
দেন দেন।
এই এই ফকিরের বাচ্চা ফকির, হ্যাঁ কেতলা করে বাই করেছি গুণ ধরতে পারে। এই কি হয়েছে?
কেরাটা নালু না অবাকণ্ঠ শুনি।
হ্যাঁ লালু, আমি লালু।
হ্যাঁ তুই নাকি করস?
লালু, আইছিলাম চুল কাটাবো নাকি, তুই এনে কি করস?
ওই আইছে আমার ব্যবসার কাছে।
ব্যবসার কাছে?
বাবু দেন গো।
হ্যাঁ কি দিব?
ওই ভিক্ষা চাইলাম, কয় মাফ করো।
হ্যাঁ
তা বগলটা কাটে দেখ সদ্য হয়ে যাবো গা।
শালা ফকিরের বাচ্চা ফকির গুনুগার, হ্যাঁ নাবিতের বুক লাইছ কেতলা সাফ করবো নাকি না? ভাই যা তোর বয়সটা সাফ করে নিগা, যা নিগা।
এই যে নালু, তুমি বাইরের মানুষ আর তুমি মাতবরি করতেছো কে? মাপ চাইছে, মাপের পরিবর্তে বগল কেটে নিবো, বালা কাম। তার মানে তুমি দালালি করতেছো না?
এই এটা দালালি কয়? হ্যাঁ ফকির মাইসের কেতলা চাইছে যে খুর দিয়ে, সেই খুর দিয়ে আবার সেভ করে দিব আবার। সি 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 সি, বাইরের দিকে যা।
এই যে শুনো, তুমি দালালি করবে না। তুমি কি ব্যাপার পার এটা কিন্তু ভালো করেই জানি।
বাটপারের বাচ্চা বাটপার, আমরা হালাল রুজি করে খাই, তুই বাটপারি করে খাস, তোর গলা উঁচা রে, আঙুর গলা উঁচা থাকবো, একটা ঘুষি মারমু শালা।
এক।